Happy birthday, dear Ellie. Ellie, আসো আসো আসো। যে বলো তাই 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 মামা বাড়ি যাই। করো। আবার। Happy birthday Elnaz. এখন এই যে 12টার বেশি বেজে গেছে, আমার মেয়েটা ঘুমাচ্ছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার এলির 1 বছর পূর্ণ হলো। আমি এই জায়গাটাকে ওর বার্থডে উপলক্ষে একটু ডেকোরেট করব। তো এখানে যে সোফাটা ছিল এটা আমি সরিয়ে ফেলেছি। এবার এই ফটো ফ্রেমগুলো সরিয়ে আমি এই জায়গায় ওর হাই চেয়ার আর পিছনে, মানে তেমন কোনো ডেকোরেশন না, জাস্ট সিম্পলি কিছু রাখবো আর কি, এটা হচ্ছে প্ল্যান। একটু নিচে পাকা করে, হ্যাঁ। Happy birthday to you. Happy birthday, dear Ellie. Happy birthday to you. Say thank you. <laughs> I love you. I love you. Happy birthday to you. I love you. তোমার জন্য একটু সারপ্রাইজ আছে, surprise. Are you ready, Ellie? Ellie? Ellie, are you ready? Are you ready? Say let's go, Sisi. আসো আসো এলি, আসো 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 আসো। Wow!
এগুলো কার? Ellie, Ellie.
1 years old.
Wow! <laughs> Wow, Ellie!
মা, আরো একটা কোথায়?
এটা দিয়ে এটা কার স্ট্রলার? এটা কার স্ট্রলার?
হাঁটি হাঁটি।
হাঁটি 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 করো। জি, একটু হাঁটো, স্ট্রলার নিয়ে হাঁটো। এই যে, এই যে, হাঁটা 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 করো, হাঁটা।
চলো ধরে।
স্ট্রলারটা কোথায়? হাঁটা হাঁটা করো। গুড জব, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও ও ও, গুড জব। ইয়ে!
হাতি হাতি হাতি।
হাঁটি হাঁটি হাঁটি। You want to open it, Ellie?
Finally খুলবো।
বাবাকে ডাকো, বলো বাবা ওপেন করে দাও। Help me, help me.
Help me, help me, help me, help me, help me, help me. Learn to play four songs. এখানে four songs play করা যায়।
হুম।
I don't know the songs. I only know Baby Shark do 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 do. I think that's one of them.
আমরা লার্ন করব টুইঙ্কেল টুইঙ্কেল, তারপরে আর অনেকগুলো।
I'm gonna ওইটা আমি নাম্বার করে ফলো করতে পারি।
তুমি এটা
এটা নাও। Say please, Ellie, say please.
দাও, বার করে দাও।
Oh. Elnaz.
When I wake, I know you are with me. In the I can almost see you clearly. Every day you sing it over me. Like water, my love runs free. Oh, there is nothing like your love. There is nothing and no one above. Oh, come be with us, Holy One.
Hello দাও, হাই দাও, hi, say hi, hi Elnaz, say hi, hi, good job, good job,
In my pain, I know you can feel it.
good job.
There I find the comfort in your spirit.
বলো, বলো তাই তাই তাই। মামা মামি দিল দুধ ভাত, পেট ভরে খা।
Every day you sing it over me.
হ্যাঁ, পড়ায় দাও সিস্টারকে।
Like water, my love runs free.
বাচ্চাদের প্রথম জন্মদিনটা বাচ্চাদের কাছে ইরিটেটিং লাগলেও বাবা মার কাছে সবচেয়ে বেশি মেমোরেবল একটা দিন। তো অ্যামেলিয়া, Elnaz দুজনেই একটু অসুস্থ ছিল ওই দিন। আমাদের কোনোই প্ল্যান ছিল না কোনো কিছু সেলিব্রেট করার। আমার যেটা প্ল্যান ছিল ওদের সুন্দর কিছু পিকচার তুলবো, একটা কেক এনেছিলাম, Elnaz কেকটা স্ম্যাশ করবে এরকম। বাট আমার আশেপাশে আমাকে জেনুইনলি ভালোবাসে বা আমাদেরকে পছন্দ করে, এলনাজকে পছন্দ করে এমন কিছু মানুষজন আছে আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করেই হচ্ছে প্ল্যান হয়েছে। আমার একটা ফ্রেন্ডও এসেছে রিসেন্টলি এখানে মুভ হয়ে, তো বললো যে এলনাজকে দেখতে আসবো বিকালে। তো চট করেই প্ল্যান করে কয়েকজনকে ডেকে ফেলেছি যে ঠিক আছে তাহলে বিকালে একসাথে চা নাস্তা করি। তো একদম সাডেন প্ল্যান বলতে গেলে। তো এখানে দুই বোনের জন্য আমি কাপড় রেডি করেছি। এটা হচ্ছে পিকচার তোলার জন্য মানে বেসিকলি কিনেছিলাম, একসাথে ছবি টবি তুলবো এরকম। সবাই আসাতে দিনটা আরও স্পেশাল হয়ে গেছে। একসাথে আমরা অনেক গল্প করেছি, আনন্দ করেছি। এলনাজও খুব মজা পেয়েছে। অনেক বেশি মানুষ হলে হয়তো বা ঘাবড়ে যেত। আর যারাই এসেছে তারা ওর খুবই পরিচিত, দেখা যায় সবার মুখ ও চিনে, এজন্য ওর আসলে সেরকম কোনো সমস্যাই হয়নি আলহামদুলিল্লাহ। নিয়ে আসছে এটা চিঠি, এটার মধ্যে কি কি লেখা আছে? I love you Ali.
I love you, Ellie. No, I love you, Ellie.
তুমি তাহলে বলো এলি চলো আমরা খেলি।
No, I love you, Ellie, so much.
So much. O
I played it all day to Monday.
Happy বার্থডেও লিখছো, thank you, thank you Eli, thank you বলো।
Happy birthday.
সে এখানে লিখে নিয়ে আসছে I love you Eli, happy birthday.
রেখে দিও, তার যখন করতে পারবে তখন।
আম্মু এই যে নামির আপুকে উম্মা করে দাও।
এই যে বাচ্চাদের এই একটা জিনিস, ক্যামেরা ধরলে আর ওই জিনিস করে না।
এই যে উম্মা করো, করতে দাও একটা। যেহেতু পার্টির কোনো প্ল্যান ছিল না, একদম হুট করে সবাইকে বলতে গেলে বলা হয়েছে। তো ভাবি একটা পুডিং বানিয়ে নিয়ে এসেছে, চিকেন বল এনেছে বাচ্চাদের জন্য। তো আমি আলভিকে বললাম বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে। আমরা 4-5টা ফ্যামিলি, আমার অ্যাপার্টমেন্টেই একটা বাঙালি ফ্যামিলির সাথে পরিচয় হয়েছিল, তো এই আপুরাও এসেছিল। এখানে এই যে সবার জন্য তান্দুরি চিকেন, নান, কোক, সালাদ এগুলো আনা হয়েছিল। আর নাস্তার মধ্যে তো কেক ছিল, পুডিং ছিল, তারপরে এই যে চিকেন বল ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আসলে মানে করবো না করে করে দেখা গেছে যে অনেক সুন্দর করেই যেটা বললাম হয়ে গেছে। তো বিকেলবেলা মানে সবাই আসার 1-1.5 ঘন্টা আগে হচ্ছে আমি সবাইকে আবার মেসেজ দিয়ে বললাম যে কেউ মানে পিঙ্ক আর ব্লু টাইপের পরে এসো, অ্যামেলিয়া Elnaz এরকম কালার পরবে যাতে পিকচারটা আর কি সুন্দর লাগে। তো এই তো কেকটা যেই পেজ থেকে নেওয়া হয়েছে, ভাবিও আমাদের কমিউনিটির, আমি পেজের পিকচারটা ফেসবুক পেজটা দিয়ে দিব, যারা বে এরিয়াতে আছেন তারা অর্ডার করতে পারেন। খুবই মজা ভাবির কেক, যারা একবার খায় একদম ফ্যান। তো ভাবির পক্ষ থেকে এলনাজের জন্য কেকটা গিফট ছিল। তো এখন সেই যে স্ম্যাশ করবে কেক। পুরো পার্টির এই জায়গাটা সবচেয়ে বেশি কিউট ছিল। সবগুলো বাচ্চা হচ্ছে, আমি দিয়েছিলাম এলনাজকে স্ম্যাশ করতে, বাট ও হচ্ছে লিক করে করে খাচ্ছিল ক্রিমগুলো। ওইটা দেখে ওরা সবাই ওকে খাওয়াতে গিয়েছিল, আর সেও এত মজা করে খাচ্ছিল সবার হাতে। সামনাসামনি আমরা সবাই দাঁড়িয়ে মানে এনজয় করছিলাম ওর এই খাওয়াটা। ও সবার থেকে নিচ্ছিল, মানে ইকুয়ালি হা করে করে যে দিচ্ছিল তার কাছ থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবেন এলনাজের জন্য। এই যে এই যে এই যে আন্টিকে তো উম্মা দিয়ে দাও, উম্মা উম্মা দিয়ে দাও,
তুমি আমাকে উমা দিবা?
উম্মা দিয়ে দাও,
উমা দিবা?
উম্মা দিয়ে দাও।
Yay! Happy birthday! Happy birthday to you.
Happy birthday to you.
আবার আপাকে একটা উম্মা দাও। উম্মা আপা, গুড জব। উম্মা, the flying kiss. উম্মা। এত শর্ট নোটিসেও সবাই কিছু না কিছু নিয়ে এসেছে। মানে আমি বলছিলাম বারবার যে কিছুই এনো না, বাট তারপরেও কে শুনবে কার কথা। তো যাই হোক, এখানে আমি যে বললাম আমার ফ্রেন্ড, ও হচ্ছে অ্যামেলিয়ার জন্য ড্রেস নিয়ে এলনাজের জন্য ড্রেস নিয়ে এসেছে, অ্যামেলিয়ার জন্য আবার বো ক্লিপগুলো নিয়ে আসছে। ড্রেসগুলো খুবই সুন্দর, একদম ওয়াইল্ড ফ্লাওয়ার প্রিন্টের, আরেকটা হচ্ছে একদম পিঙ্ক, একদম সামার ফ্রেন্ডলি ড্রেস। নীলা ভাবি একটা এই যে গাড়ি দিয়েছে ইউনিকর্নের, ওইটা অ্যামেলিয়া খুব সুন্দর করে ওপেন করেছিল আর কি ওর চ্যানেলে। ইনশাল্লাহ ছোট করে একটা ভিডিও করেছি, শেয়ার করব। আর এই দুইটা ড্রেস হচ্ছে অ্যামেলিয়ার, অ্যামেলি অ্যাকচুয়ালি তার সিস্টারের জন্য পিক করেছিল, আমরা টার্গেটে গিয়েছিলাম, তো এগুলো আমি সুন্দর করে একটা ব্যাগের মধ্যে দিয়েছিলাম। আর অ্যামেলিয়ার বার্থডে, এলনাজের বার্থডেতে কিন্তু আমিও একটা গিফট পেয়েছি, সেটা ইনশাল্লাহ আরেকটা ব্লগে দেখাবো। আজকের ভিডিওটা স্পেশাল এলনাজের জন্য, সেই জন্য আমি পুরোটা দিনে ওর স্পেশাল মোমেন্টগুলোই শুধু এই ভিডিওতে রাখার চেষ্টা করেছি। এটা একটা লাইফ টাইম মেমোরি। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।